পরপর চার দিন ছুটি, তাই আগে থেকেই পরিকল্পনা হয়েছিল নেপাল ট্যুরের।
আপনারা এখন দেখে বুঝতে পারছেন আমরা এখন কোথায় এসেছি। অনেকেই এখানে আমার আগে এসেছেন। এটা হলো যোগবাণী স্টেশন, বিহারের যোগবাণী। আমাদের উদ্দেশ্য Dharan tourist spot. সেই উদ্দেশ্যে আমরা সকাল সাড়ে পাঁচটায় সামসি থেকে যোগবাণী এক্সপ্রেস করে চলে এলাম এই স্টেশনে। স্টেশন থেকে বেরিয়েই প্রচুর অটো গাড়ি পেয়ে যাবেন আপনাদের চোখের হসপিটাল নিয়ে যাওয়ার জন্য। এখানে বেশিরভাগ যে মানুষগুলো আসে তারা কিন্তু এই চোখের চিকিৎসার জন্যই আসে। আমরা এসেছি একটু ট্যুরিস্ট হিসাবে, বেড়ানোর অভিসন্ধি নিয়ে। এখান থেকে গাড়িতে করে আমরা যাব বিরাটনগর, বিরাটনগর থেকে বাস ধরে চলে যাব আমরা Dharan tourist spot. Dharan হচ্ছে নেপালের একটি হিল স্টেশন। এছাড়াও এই Dharan থেকে আরও উপরে দিয়ে গেলে Bhedetar এবং ধনুকোটি, এই স্পটগুলো আপনারা দেখতে পারেন। তাই চোখের চিকিৎসার সঙ্গে সঙ্গে এই যে ঘুরতে আসা, এটা অনেকেই অজানা থেকে গেছে, আপনারা অবশ্যই আসবেন।
আজ সকাল সাড়ে পাঁচটায় মালদার সামসি থেকে কলকাতা যোগবাণী এক্সপ্রেস ধরে আমরা একশো চৌষট্টি কিলোমিটার পথ পাঁচ ঘন্টা পেরিয়ে প্রায় এগারোটার দিকে যোগবাণী পৌঁছালাম। এরপর পরবর্তী পর্বে।